ঘটনা ঘটে বা যখন চুরি হয় বা যখন মার্ডার হয়, আমি তো ছিলামই না স্যার। আমি কেরালায় রাজমিস্ত্রির কাজ করছিলাম বা আসামে কোনো এক জায়গায় কাজের জন্য গেছিলাম। আমি তো যখন মারামারি হয় বা যখন খুনোখুনি হয় তখন আমি ছিলামই না, তখন আমি ছিলামই না। আমি তো ওইখানে কাজ করছিলাম, তার প্রমাণ আছে। ওই একটা চিরকুট ধরনের প্রমাণ দিয়ে বলে দিলাম যে আমি ঘটনার সময় ছিলাম না। আর এটা বলছি কোথায়? কোনো এক চায়ের দোকানে বা আত্মীয় স্বজনের সামনে যে আমি ছিলাম না। তো এই আমি ছিলাম না, কোনো একটা মার্ডারের ঘটনায় আপনি অভিযুক্ত আর আমি ছিলাম না, কোনো একটা চুরি বা অ্যাটেম্প টু মার্ডারের ঘটনায় আপনি অভিযুক্ত আর আপনি ছিলেন না, এই যে ছিলাম না ছিলেন না, এটা যদি বাড়িতে বসে নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে আপনি আলোচনা করেন বা চায়ের দোকানে আলোচনা করেন আর মামলা হয়েছে বলে লুকিয়ে বেড়ান, তাহলে কিন্তু হবে না। এটা যে কোর্টে মামলা হয়েছে সেই কোর্টে কোনো একজন উকিলবাবু ধরে উপযুক্ত প্রমাণ, ডকুমেন্টস, নথি, আমি ছিলাম না, রাজমিস্ত্রির কাজ করছিলাম, কোথায় গেছিলাম, আমি ডাক্তার দেখাতে গেছিলাম, আমি পড়তে গেছিলাম, আমি গাড়ি চালাতে গেছিলাম, আমি অনেক কিছু করতে গেছিলাম আর কি। যখন ঘটনাটা ঘটে আমার এলাকাতে, যখন মার্ডার হয় তখন আমি ছিলাম না। আমার কাকুর ছেলে বা আমার পাড়াতে যে মার্ডারটা হয়েছিল তখন আমি ছিলামই না। যখন কোনো চুরি বা ডাকাতি হয়েছে বা ছিনতাই হয়েছে আমি ছিলাম না। যখন রেপ বা ধর্ষণ হয়েছে আমি ছিলাম না। যখন অনেক কিছু হয়ে গেছে, আমি আমার নামে অভিযুক্ত, আমি আমার পাড়াতে এটা ঘটনা ঘটেছে, বদমাশি করে এটা দিয়েছে, আমি তো ছিলাম না স্যার, আমি ডাক্তার দেখাতে গেছিলাম ব্যাঙ্গালোরে, সব ঠিক আছে। একটা ঘটনা ঘটেছে, কেউ মারা গেছে, কেউ হাফ মার্ডার হয়ে গেছে, কেউ ধর্ষণ হয়ে গেছে, কারো বাড়িতে চুরি হয়ে গেছে, কেউ কিডন্যাপ হয়ে গেছে, তখন আপনি ছিলেন না, ভেরি গুড, ওয়েল। কিন্তু আপনি যে ছিলেন না এটা কোথায় বলতে হবে? এটা বাড়িতে বসে চায়ের দোকানে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে যদি আপনি বছর কা বছর লুকিয়ে বেড়ান, মামলা হয়েছে আর লুকিয়ে বেড়াচ্ছেন আর কি, মানে চায়ের দোকানে আলোচনা করে বেড়াচ্ছেন বা ফোনে আপনার আত্মীয়কে বলছেন, জামাইবাবুকে, সত্যি মায়েরই বিদ্যা বলছে আমি ছিলাম না, এই দেখো তার প্রমাণ, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন প্রমাণ, মানে আপনার জামাইবাবু জজ সাহেব, আপনি বা আপনার আত্মীয় জজ সাহেব বা আপনার বন্ধু আত্মীয় শ্বশুরবাড়ির লোক, মানে জজ সাহেব, তারা বা আদালত, তারা বলে দেবে ঠিকই তো আমার জামাই ছিল না, আমার শালাবাবু ছিল না, যাও তোমাকে কেস থেকে মুক্তি করে দিলাম। উপযুক্ত প্রমাণ নিয়ে, উপযুক্ত যে ঘটনায় আপনি অভিযুক্ত হয়েছেন বা আপনার নামে মামলা হয়েছে, উপযুক্ত প্রমাণ নিয়ে যে থানায় মামলা হয়েছে, ইনভেস্টিগেশন অফিসার বা আয়োকে আপনার কোনো লোক, কোনো বন্ধু, আত্মীয় স্বজন দিয়ে আপনার উপযুক্ত প্রমাণ দিয়ে সেই আইও বা ইনভেস্টিগেশন অফিসারের কাছে উপযুক্ত নথিগুলো তুলে দিন। তারপরেও যদি আইও বা ইনভেস্টিগেশন অফিসার না মানে, তাহলে আপনার থানার ওসি বা আইসিকে চিঠি লিখুন, ইনভালাপের মধ্যে ঢুকিয়ে দিয়ে বা খামের ভিতর ঢুকিয়ে দিয়ে উপযুক্ত প্রমাণ to the inspector in charge বা অফিসার ইনচার্জ অমুক থানা, দ্যাট আপনার থানায় এফআইআর নাম্বার এততে আমার নাম Mofakkerul Islam, আমি জড়িত হয়ে গেছি বা এফআইআরে আমার নাম লিখেছে, তো আমি দয়া করে দেখবেন আমি ওই দিন উমুক টাইমে তুমুক জায়গাতে ছিলাম, তার প্রমাণ হিসাবে এই সমস্ত নথি বা ডকুমেন্টস দিলাম, দয়া করে আমাকে এই কেস বা মামলা থেকে মুক্তি দিন, এই বলে চিঠি দিতে হবে। যদি আইও বা ইনভেস্টিগেশন অফিসার বা অফিসার ইনচার্জ বা আইসি যদি দেখেন যে ষড়যন্ত্র করে আপনাকে মামলাতে ফাঁসানো হয়েছে, সেই ষড়যন্ত্রকারীর সুবিধা বা বন্ধু I love you, তাহলে ওই অফিসার আপনার কথা শুনবে না। নিঃসন্দেহে ওই খাম ভরা চিঠি যেটা আপনি ওসি বা আইওকে দিয়েছিলেন তার রেফারেন্স দিয়ে আরেকটা চিঠি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা আপনার এলাকার পুলিশের যে হেড আছে তাকে দিন। মানে ছোটদের লেভেলটা যে আপনাকে ফাঁসাতে চাইছে বা যে আপনাকে ষড়যন্ত্র করে নাম দিয়েছে বা ভুল করে নাম দিয়েছে, তাদের লেভেলগুলো ওই ওসি, আইসি বা আইও অবধি থেমে যায়, এসপি অবধি তারা যেতে পারবে না। তো নিঃসন্দেহে আপনারা এসপি অবধি যেতে পারেন। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি আপনার এলাকার একজন ভালো লয়ার বা আইনজীবীর সাথে কথা বলুন, কথা বলে আপনার উপযুক্ত প্রমাণ নিয়ে উকিল বা আইনজীবীর মাধ্যমে থানাতে খবর দিন যে এই এই ঘটনা ঘটেছে। তাতেও যদি সুরাহা না হয়, আমি গুজরাটে ছিলাম, আমি মক্কা মদিনা গেছিলাম হজ করতে, আমি গয়া কাশী বৃন্দাবন গেছিলাম, আমি গঙ্গা স্নানের মেলাতে স্নান করতে গেছিলাম, তখন এখানে মার্ডার হয়ে গেছে, কে আত্মহত্যা করে নিয়েছে, কে ভুল করে কি হয়ে গেছে, কার বডি দুফাঁক হয়ে গেছে, বুঝতে পারলেন না? তো এরকম ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ নিয়ে আপনার হয়ে আপনার আইনজীবী বা উকিল সাহেব যাবে থানাতে বা এসপির কাছে। তাতেও যদি না হয় তাহলে ওই উপযুক্ত প্রমাণ বান্ডিল করে বা বস্তা করে যেটা আইও, ইনভেস্টিগেশন অফিসার বা আইসি, ওসি যাকেই হোক দিয়েছেন, সমস্ত এসপি সাহেব সমস্ত নথি বস্তা করে উকিল বা আইনজীবী কোর্টে বলবে আদালতের সামনে বলবে যে এই এই ঘটনাতে সেই ছিল না। এরকম অজস্র মামলা আছে, অজস্র, একটা দুটো 100 200 নয়, অজস্র মামলা আছে, যে মামলাগুলোতে মানুষ একে অপরকে ফাঁসিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম মামলাতে নাম জুড়ে একটা ঠুকে দিল, একটা মামলা ঠুকে দিলাম, লোক পেরেক ঠোকে, লোক পেরেক ঠোকে, লোক গাড়ি গাড়িতে ঠুকে দেয়। আর অনেক লোক আছে, তুই আমার সাথে বদমাশি করছিস, তোর নামে মামলা ঠুকে দেবো, বুঝতে পারলেন না? পেরেক ঠোকা মানুষ মামলা ঠুকতে অভ্যাস হয়ে গেছে, তো আপনার নামে মামলা ঠুকে দিল। তো এই ঠুকে দেওয়া মামলাকে আবার শিকড় থেকে উঠিয়ে ফেলতে একজন শক্তপোক্ত আইন জানা অভিজ্ঞ আইনজীবী দিয়ে বা অ্যাডভোকেট দিয়ে যদি ওই ঠুকে দেওয়া মামলাকে, খেলা শেষ, বোঝাতে পারলাম না? তো যে কারোই মামলা হোক না কেন, যখনই মামলা হোক না কেন, যেখানেই মামলা হয় না, অযথা অহেতুক যে কোনো মামলার সাথে ঠুকে দিয়েছে, মামলার সাথে ঠুকে দিয়েছে, বুঝতে পারলেন না? তো ওই রকম বাঘে বকরিকে জল খাওয়া বা ওই বিভিন্ন রকম উদাহরণ দেওয়া যেতেই পারে এরকম। তো এইরকম আইন জানা মানুষ দিয়ে সুন্দর কৌশলে, কৌশলে, বুঝতে পারলেন না? হ্যাঁ, কৌশলে যদি ঠিক মতো নাট বল্টু টাইট করা যায়, তাহলে যে মিথ্যা মামলাতে আপনাকে জড়িয়েছে বা যে মিথ্যা মামলায় আপনার নাম অ্যাড করেছে, ট্যাগ করেছে, যাই বলুন না কেন, বা ঠুকে দিয়েছে, তো ওই মামলাকে শিকড় থেকে উপড়ে ফেলে দেওয়া যাবে গঙ্গাতে, যদি ঠিক মতন সেবা শুশ্রূষা করা যায়। কিন্তু না, অনেক ভাই এবং অনেক ভদ্রলোক আছে, তারা বাড়িতে বসে, হ্যাঁ আমার নামে মিথ্যা মামলা, খৈনি কচলাচ্ছে আর বলছে হ্যাঁ আমার নামে একটা মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমি তো ছিলাম না, আমার কি করবে পুলিশ, এ খৈনি কচলাচ্ছে, বুঝতে পারলেন না? হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ব্যাপার না, বুঝতে পারলেন? তো এই মামলা ঠুকে দিয়েছে বা খৈনি কচলাতে কচলাতে বাড়িতে যদি আপনি বলেন, সমস্যার সমাধান হবে না। উপযুক্ত উপায় গ্রহণ করে, উপযুক্ত রাস্তা গ্রহণ করে সেই রাস্তায় গিয়ে আপনাকে সঠিক জায়গায় তদবির করে আপনাকে বেরিয়ে আসতে হবে। বাড়িতে চায়ের দোকানে জামাইবাবুকে, বন্ধুকে বলে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো কিছু এই ওই ব্যাপার, এরকম করলে কিন্তু হবে না। হ্যাঁ, আমি কর্ণাটক, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং হিমাচল প্রদেশের সিমলাতে মামলা করে গতকাল রাত্রে বাড়ি ফিরেছি। রাত 2টো বেজে গেছিলো, ফ্লাইট লেট চলছে কুয়াশার জন্য। আজকে বারুইপুর, দক্ষিণ 24 পরগনা বারুইপুর জেলা আদালতে আমার এক অত্যন্ত কাছের মানুষের মামলা ছিল, সেখানে গেছিলাম। তো মামলা যে একদম পুরো টিম টাম নিয়ে গেলাম, হাওয়া বাতাস, ঝড় বাতাস তুলতে হবে। ও বাবা, ঝড় বাতাস তোলার আগেই ফুস, মানে মামলার ডেট পরিবর্তন হয়ে 2 মাস পিছিয়ে গেছে। তো ঠিক মতন যদি, ওই যে বললাম না, ঠিক মতন যদি কলকাঠি নাড়া যায় তো অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু হয়। নিঃসন্দেহে যারা দোষী তারা শাস্তি পাক এবং যারা নির্দোষ মানুষ, যারা অবুঝ মানুষ, তারা যেন কোনোভাবেই, আমার একান্ত এবং সৃষ্টিকর্তার কাছে বলুন এবং আইন আদালতে যেন কোনো নির্দোষ মানুষ, কোনো অহেতুক মানুষ যেন তারা কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তার প্রচেষ্টা আমি চালাই এবং সচেতন করার জন্য বিভিন্ন রকমভাবে আপনাদের সাথে কথা বলে থাকি।